আসসালামু আলাইকুম, আমি এখন আছি তরমুজ খেতে। এই তরমুজ খেতে কিন্তু হলুদ তরমুজ এবং রেড তরমুজ সব কিছুই পাওয়া যায়। তো এর আগে আমি একটা ভিডিও করছিলাম হলুদ তরমুজ নিয়ে, তো আপনারা অনেকেই বলছিলেন ভাই এই ভিডিওটা স্ক্রিপ্টেড, তো তাই জন্য আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য চলে আসলাম সরাসরি তরমুজ খেতে। তো এখান থেকে আজকে আমি একটা তরমুজ কাটবো, যে তরমুজটা কিনা ভিতরে হলুদ। সো এই তরমুজটাই হলুদ হবে, তাই না? এটা হলুদ হবে। সো এই যে দেখেন দেখেন এটা কিন্তু গাছে ধরে আছে, এই যে দেখা দেখাই দাও, তাছাড়া তো বিশ্বাস করবে না অডিয়েন্স। এই যে এই যে তরমুজটা কাটলাম, এই যে দেখাই দাও, কাটলাম। তো এই তরমুজটা এখন কেটে দেখাবো যে এটা কি হলুদ নাকি লাল। অনেকেই আপনারা কমেন্টে বলাবলি করছিলেন যে ভাইয়া এটা কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও বা এটা কিন্তু হলুদ তরমুজ না, হলুদ তরমুজ আবার কেমনে হয়, সারা জীবন তো লাল তরমুজ খাইছি, এখন আবার হলুদ তরমুজ কোথায় থেকে আসলো। তো তাদের জন্য এই ভিডিওটা। সো দেখেন তরমুজটা কাটি, দেখেন এর ভিতরে হলুদ আছে কিনা। এই যে দেখছেন, ও এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু হলুদ তরমুজ। কি ভাই এবার বিশ্বাস হয়েছে? ও অনেক আপুরাও তো কমেন্ট করছিলেন ভাই হলুদ তরমুজ হয় না। দেখেন আজকে দেখছেন, আমি খেয়ে দেখি কেমন টেস্ট। হুম বাহিনীরা তোমরা কি খাবা না? এই হলুদ তরমুজ খাওয়ার জন্য দেখেন কতজন বাহিনী রেডি। এই যে তরমুজ ক্ষেতটা কিন্তু ভাইদের, সো ভাই ইনভাইট করে আনছে, thank you so much ভাইয়া। এই হচ্ছে সেই হলুদ তরমুজ,
ও
এটা কাটার ফিলটাই অন্যরকম। না না ওর মুখ দিয়ে আগেই পানি পড়ে যাচ্ছে। হুম ও এই তুমি তো খাই কি।
বড় ভাই, ও আমার ডাকো, এই দাও।
হুম ভাইয়া হলুদ তরমুজ রাইকা গার্লফ্রেন্ডের সাথে কথা বলার টাইম আছে কি ভাই আপনি? বুঝলাম না, বউ আছে কি?
বউ আছে ভাই।
গাইজ এবার কি বিশ্বাস হয়েছে যে হলুদ তরমুজ পাওয়া যায়? দেখেন জাস্ট আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য কি কষ্ট করে এই যে জুতা খুইলা প্যান্ট জয়রা চলে আসছি তরমুজ খেতে, তা আবার বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ। শুধু কিন্তু এনে হলুদ তরমুজই না, লাল তরমুজ আছে, দেখাই দিই কোনটা কাটবো এবার আপনাদেরকে। হুম এখানে কিন্তু অনেক তরমুজ আছে, এই যে কি সুন্দর সব টাটকা টাটকা তরমুজ খাওয়ার যে মজা ভাই রে ভাই, মনে হচ্ছে বাসার জন্য দশ বারোটা নিয়ে যাই, কিন্তু বাইক নিয়ে আসছে এই জন্য নিয়ে যাইতে পারবো না। হুম অনেক তরমুজ এই জমিতে, অনেক তরমুজ, কালো তরমুজ আছে। ওয়াও কত তরমুজ, বাহ। এ বৃষ্টি চলে আসলো তো।
সো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, যারা হলুদ তরমুজ দেখে নাই। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন যারা হলুদ তরমুজ খাইছেন হলুদ তরমুজের টেস্ট কেমন এবং লাল তরমুজের টেস্ট কেমন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।